খুব সাবধানে কোথায় থামতে হবে এটা বুঝতে হবে। বলছিলাম এরপরে কি ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটা ভাঙা হইল, কাউয়া কাদেরের বাড়িটা ভাঙা হইল, সেই নারায়ণগঞ্জের শামীম ওসমানের বাড়িটা ভাঙা হইল। বাড়ি কোথায় ভেঙে থামতে হবে, মানে ঠিক আছে ভাঙাভাঙি ঠিক আছে, একটা বহিঃপ্রকাশ আছে সব কিছুর, কিন্তু সেই রাগ ক্ষোভের বহিঃপ্রকাশটা কোথায় কোন জায়গায় গিয়ে থামতে হবে এটাও কিন্তু আমাদের বুঝতে হবে। sheikhhasina যে ভুলটা করছে, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার যে ভুলটা করছে, সেই একই ভুল আমাদের করা যাবে না। কি লাভ কাউয়া কাদেরের বাড়ি ভেঙে, কি লাভ শামীম ওসমানের বাড়ি ভেঙে? বরঞ্চ আমার যেটা মনে হয় যে এই যে বাড়ি ভাঙার যে প্র্যাকটিসটা শুরু করছে, এই প্র্যাকটিসটাকে আরও উস্কায় দিবে, এই ছেলে মেয়েদেরকে আরও উস্কায় দিবে, বলবে যে ওই বাড়িটা ভাঙ, অমুক বাড়িটা ভাঙ, অমুক লোক আওয়ামী লীগ করছে ওর বাড়িটা ভাঙ, এরকম উস্কায় দিবে। কিন্তু উস্কানিতে সাড়া দিলে চলবে না, একটু মগজটাকে খাটাইতে হবে। জেনারেশন জেড আপনাদেরকে বলছি, এই জেনারেশনের কারণে যেমন নতুন বাংলাদেশ পেয়েছি, এই জেনারেশনের কারণে যেমন পরাধীনতার হাত থেকে মুক্ত হয়েছি, এই জেনারেশনের কারণে যেমন কথা বলার স্বাধীনতা পেয়েছি, তেমনি এই জেনারেশনের কারণে যেন কোনো অপবাদ না পাই, যেন কোনো অন্যায়ের, যেন কোনো অবিচারের, যেন কোনো বৈষম্যের অভিযোগ না আসে। এমন সময় সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে ওদের বিরুদ্ধে যারা চেষ্টা করবে নিজেরাই কিছু বাড়ি ভেঙে এই ছাত্র সমাজের গায়ে সেই কালিমাটা দেওয়ার জন্যে। তারা যে কি কি ষড়যন্ত্র করতে পারে, তারা যে কি কি দুরভিসন্ধি তাদের থাকতে পারে, তারা যে কতটা খারাপ হইতে পারে, তারা যে কি পরিমাণ নিকৃষ্ট হইতে পারে, তার প্রমাণ তো আমরা পেয়ে গেছি। সো খুব সাবধান, একটু সাবধানে পা ফেলতে হবে। এখন আমাদেরকে যেটা করতে হবে, ভাঙা না, গড়ার দিকে মনোযোগী হতে হবে। ঠিক আছে, এই ফ্যাসিবাদের যে চিহ্ন, সেই চিহ্ন আমরা মুছে দিয়েছি, ঠিক আছে, মেনে নিলাম।
যতটুকু করা দরকার ছিল ততটুকু করে ফেলেছি, কিন্তু আর কত করব? অনেকেই উস্কাই দিবে, এরপরে ওইটা করেন, এরপরে ওইটা করেন, এরপরে ওইখানে যান। উস্কানিতে কান দেওয়া যাবে না। বরঞ্চ যারা এই চিন্তা ভাবনাটা করবে বা এই ধরনের চেষ্টা করবে যে অনেক দোসর এখনো কিন্তু রয়ে গেছে, অনেক ফ্যাসিস্টের অনেক কর্মী এখনো কিন্তু রয়ে গেছে দেশে, সবাই কিন্তু পালাইতে পারে নাই। সর্দার পালাইছে, কিন্তু সর্দারের যেসব শিষ্য আছে সেই শিষ্যগুলো কিন্তু পালায় নাই। তারা এখনো মনে করে সর্দার দেশের বাইরে থেকে তাদেরকে নির্দেশ দিচ্ছে, তারা সে নির্দেশ পালন করছে। এই যে শাওন, এই যে শত শত আওয়ামী দালালরা, আওয়ামী ফ্যাসিস্টরা, আওয়ামী নেতারা উপরের দিকের যারা কোটি কোটি টাকা লুটপাট করছে, এইসব টাকা সহ তারা কিন্তু ক্যান্টনমেন্টে আটক ছিল। তারা কিন্তু পালাইতে পারে নাই, সেই ক্যান্টনমেন্ট থেকে তারা পালাই গেছে। তারা পরবর্তীতে পালায় গেছে। তারা কই আটক ছিল, কার কাছে আটক ছিল, কত টাকা এখানে খরচ করছে পালানোর জন্য, কত টাকা ওইখানে খরচ করছে পালানোর জন্য, কিছুই কিন্তু জানি না। মজার কথা হচ্ছে এইখান থেকে পালানোর জন্য যত টাকা খরচ করছে সেটা আমাদের কাছে রয়ে গেছে, ওইটা এখানে খরচ করাটা ঠিক আছে, কিন্তু এইখান থেকে পালায় অন্য দেশে যাওয়ার জন্য ওই দেশে যত টাকা খরচ করছে সেটা কিন্তু আমরা রাখতে পারলাম না, সেই টাকাটা তারা নিয়ে গেল। আমার কথা হলো, আমি একটা কন্টেন্ট করছিলাম যে ওটা নিয়ে একটু কিছুক্ষণ আলাপ করে নেই, যে 32 নম্বরে এখন কি হবে। অনেকে বলছেন মসজিদ, অনেকে বলছেন মন্দির। তো আমার কথা হচ্ছে যে যুদ্ধে আহতদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে প্রত্যেকটা সরকার। তো এই যে জুলাইয়ের যুদ্ধে যারা আহত হয়েছেন তাদের পুনর্বাসনের জন্য কোথায় ব্যবস্থা করতেছে সরকার? তাদেরকে কি পূর্বাঞ্চলে প্লট দিবে? আমার মনে হয় এই 32 নম্বরে একটি মাল্টি স্টোরেড বিল্ডিং করা উচিত এবং এই 32 নম্বরে তাদের এক একটা ফ্ল্যাট দেওয়া উচিত, যাতে করে এটা আজীবন একটা একটা সিম্বল হয়ে থাকে যে এই ফ্ল্যাটগুলো তারা এই কারণে পাইছে, এই জায়গায় পাইছে। এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনারা ভাইবা দেখতে পারেন। তো যে বিষয়ে কথা বলছিলাম যে খুব সাবধানে কোথায় থামতে হবে এটা আবার বুঝতে হবে।
আমাদের যে ছাত্রদের যে আন্দোলন, সেই ছাত্ররা ছোট বয়সে তারা একটা মোটিভ নিয়ে, একটা উদ্দেশ্য নিয়ে, একটা সৎ উদ্দেশ্য নিয়ে তারা এগিয়ে গেছে। এখন তাদের সেই পথ চলায় কিছুটা ভুলভ্রান্তি হইতেই পারে, কারণ তারা বয়সে ছোট। তাদেরকে গাইড করতে হবে। তাদেরকে গাইড করার জন্য অবশ্য আছে পিনাকিদা আছে, ইলিয়াস সাহেব আছেন, কিন্তু দেশে তাদেরকে প্রপার গাইডেন্স দেওয়ার জন্য কিছু বড় বড় মুরব্বী লাগবে। তো এই মুরব্বী কে হইতে পারে? আছে তো ইউনূস, প্রফেসর ইউনূস সাহেব তো আছেনই সবচেয়ে বড় মুরব্বী, কিন্তু সে তার কিন্তু সবসময় রিচ করা যাচ্ছে না। ইনস্ট্যান্ট একটা সিদ্ধান্ত নেওয়ার জন্যে তাকে তো রিচ করা যাচ্ছে না। তো সেই সকল ক্ষেত্রে এলাকার একজন অনেস্ট ব্যক্তিকে, সৎ ব্যক্তিত্বকে বেছে নিতে হবে, যার কাছে গিয়ে পরামর্শ নেওয়া যায়। এলাকার একজন মুরব্বীকে সিলেক্ট করতে হবে, এই ছাত্রদেরই সিলেক্ট করতে হবে, তারাই সিলেক্ট করবে যে কার কাছে যাবে। কিন্তু সেই সিলেকশনটা যেন ভুল না হয়, ভুল সিলেকশন হইলে পথ ভুল হবে। ৩২ নম্বর বাড়িটা ভেঙেছে, এই বাড়িটার ভাঙার যৌক্তিকতা কতটুকু, এই বাড়িটা ভাঙার প্রয়োজন কতটুকু ছিল, সেই বিষয়ে আমি আলাপ করতে চাই না। তাদের যে ক্রোধ, তাদের যে ভেতরে যে রাগটা পুষেছিল ছাত্র জনতা, যে ভাই তুমি ভাষণ দিচ্ছ শুরুতে এই ছাত্রদের বিরুদ্ধে যে হত্যাযজ্ঞ তুমি চালাইছো, সেটা নিয়ে তো আগে ক্ষমা চাও নাই। আগে ক্ষমা চাইলে এই ছাত্রদের সেই রাগটা কিন্তু একটু হইলেও প্রশমিত হইত, বরঞ্চ সেই রাগটা উস্কে দিচ্ছে, সেই রাগটা উস্কে দিয়েছে। আমি বলছি না আওয়ামী লীগ কখনো এই দেশে ক্ষমতায় আসবে না, রাজনীতিতে শেষ বলে কিছু নাই। হয়তো কোনো একদিন আওয়ামী লীগ আবার আসবে এই দেশে সরকার গঠন করতে। হয়তো যখন আওয়ামী লীগ সরকার দেশ চালাচ্ছিল তখন কেউ কখনো ভেবেছে যে বিএনপি আবার রাস্তায় নামবে? ভাবতে পারে নাই। sheikhhasina র একটা ভিডিও দেখলাম, সম্ভবত মালেক আফসারী সাহেবের ভিডিওতে, কন্টেন্টে, যে সে বলছে যে আওয়ামী লীগের প্রত্যেকটা সদস্যকে, এই বিএনপির প্রত্যেকটা সদস্যকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে ভ্যানিশ করতে হবে, নাহলে উচিত শিক্ষা দিতে হবে, যেমন কুকুর তেমন কুকুর। এটা তো ওই ফ্যাসিস্ট সরকারের ইয়ে ছিল, এজেন্ডা ছিল।
ওই এজেন্ডা যদি আবার এই সরকার পালন করে যে না, আওয়ামী লীগের প্রত্যেকটা, এবার আওয়ামী লীগের প্রত্যেকটা মেম্বারকে ধরে আইনে আইনে না ভ্যানিশ করতে হবে, তাদের বাড়িঘর ভাইকে ভ্যানিশ করতে হবে, তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য কি থাকবে? ফ্যাসিস্টদের সাথে আমাদের পার্থক্য কি থাকবে? পার্থক্য রাখতে হবে, উদাহরণ রাখতে হবে, দৃষ্টান্ত স্থাপন করে যেতে হবে, এমন কিছু কাজ করতে হবে। আর কোনো ভাঙচুর না, আর কোনো ভাঙচুর না। আমার মনে হয় এবার গড়ার সময় এসেছে। ভাঙচুর যা করার শেষ, আর কোনো ভাঙচুরে যাওয়া আমার মনে হয় না ঠিক হবে। কারণ ভাঙচুরে ভাঙার ভিতরে কোনো কৃতিত্ব নাই, কৃতিত্ব গড়ার ভিতরে। এরপরে যদি কোনো আওয়ামী লীগের ফ্যাসিস্ট নেতার বাড়ি ভাঙতে হয় বা ভাঙার সিদ্ধান্ত আসে, আমার মনে হয় সেই সিদ্ধান্তে না গিয়ে সেই বাড়িটাকে একটা মেমোরিয়াল করে রাখতে হবে যে এটা ফ্যাসিস্টের বাড়ি, সেইভাবে তাকে আলাদা পেইন্ট করা, সেইভাবে গ্রাফিতি তৈরি করা, সেই বাড়িতে, সেই বাড়িটার সামনে ডাস্টবিন রেখে দেয়া বা what ever, যাই হোক, একটা কিছু চিন্তা করে বের করতে হবে যে এই বাড়িটা দেখলেই যেন মানুষ মনে করে যে এ ছিল ফ্যাসিস্টদের সর্দার, এ ফ্যাসিস্টদের সর্দার ছিল বলে এর আজকে এই পরিণতি হয়েছে। সেই বিষয়টা রেখে দিতে হবে। ভাইয়ে নিশ্চিহ্ন করে দিলে মানুষ তো ভুলে যাবে, মানুষ ভুলে যাবে এখানে কি ছিল, কোন স্বৈরাচার ছিল, কোন ফ্যাসিস্ট এখানে বসবাস করতো, এটা তো মানুষ ভুলে যাবে। মানুষ যেন মনে রাখে, মানুষ যেন প্রতিদিন দেখে প্রতিদিন যেন একটা গালি দেয়, প্রতিদিন দেখে প্রতিদিন যেন একবার থুথু দেয় যে এ ছিল ফ্যাসিস্ট, এ ছিল মানুষের স্বাধীনতা হরণ করছে, ভোটাধিকার হরণ করছে, মানুষের বিরুদ্ধে গুম হত্যা এগুলো চালাইছে, এ এই ধরনের ছিল। তাই বলে ভালো লোক যে ছিল না তা কিন্তু না, এই আওয়ামী লীগের ভিতরে কিন্তু অনেক ভালো লোকও ছিল, যারা মাথা গুঁজে সব অপমান সহ্য করে নিজ বাড়িতে বসেছিল, যারা ওই কাউয়াকাদেরকে ওভারটেক করে হাসিনার সঙ্গে কথা বলতে পারতো না, যারা নিজেদের ইচ্ছে থাকলেও তারা ওই হাসিনার কথা মতো অন্যায় অপরাধে চুপ থাকতো, অন্যায় হয়তো অংশগ্রহণ করতো না, তারা সেই অন্যায়ের সময় চুপ থাকতো, সেই অন্যায়ের সময় তাদের মুখ বন্ধ রাখতে হইতো, কিন্তু সেই মুখ বন্ধ রাখতে তাদের কষ্ট হইতো। তারা কিন্তু ভালো লোক ছিল। তো সেই সকল ভালো লোকগুলোকে টর্চার করা যাবে না, সেই সকল ভালো লোকগুলোকে খুঁজে বের করতে হবে, তাদেরকে প্রোটেকশন দিতে হবে। তাদের একটাই অপরাধ, তারা শুধু আওয়ামী লীগের দল করতো, আওয়ামী লীগের মতবাদকে তারা প্রাধান্য দিয়েছিল, শেখ হাসিনার মতবাদকে তারা প্রাধান্য দিয়েছিল।
আমার মনে হয় এখন থামার সময় আসছে, ভাঙার সময়টা বন্ধ করতে হবে, গড়ার সময় মনোযোগী হতে হবে। গত 5-6 মাস, 6-7 মাস অনেক ভাঙাভাঙি হয়েছে, অনেক জ্বালাও পোড়া হয়েছে। এবার একটু থামো তোমরা ভাইরা আমার, তোমরা এবার থামো, মাথা ঠান্ডা করো। এই সম্পত্তি ভেঙে ফেললে কি হবে? এই সম্পত্তি ভেঙে না ফেলে, ভেঙে এটাকে ইউজ করতে হবে, এটাকে তাদের কল্যাণে ইউজ করতে হবে যারা নতুন করে দেশটাকে গঠন করার আত্মনিয়োগ করছে, আত্মত্যাগ করছে, আহত হয়েছে, নিহত হয়েছে। এই প্রপার্টি তাদের নামে দিয়ে দাও, এই প্রপার্টিতে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, ফ্যাসিস্টদের প্রপার্টিতে। আমার মনে হয় এবার থামার সময় হয়েছে, এবার ভাঙাটা অফ করে দিয়ে এবার গড়ার সময় হয়েছে। যাই হোক, আমি বোধহয় বুঝাইতে পারছি, যদি বুঝাইতে না পারি কেউ ভুল বুঝবেন না, অ্যাটলিস্ট যেটা আমি বলতে চাইছি, নিজ গুণে ক্ষমা করে দিবেন।